তখন আমরা কিন্তু রাজপথ দখল করতে বাধ্য হব, জীবন দিব শহীদ হবো, আবু সাইদের মতো রক্ত দিতে আমরা প্রস্তুত। কারণ আমাদের ভাই আবু সাইদ এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তাকেও বঞ্চিত করা হয়েছে। আবু সাইদের 18তম ব্যাচের সঙ্গেই যদি বৈষম্য করা হয় তাহলে কি হবে? 19তম ভাইভাতেও এরকমই করবে। অথচ এনটিআরসির জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত দেখবেন যে ভাইবা মার্কের কোনো যুক্তিকতা নেই, কোনো যোগ্যতা নেই। লিখিত মার্কের ওপর ভিত্তি করে এনটিআরসির মেধা তালিকা দেয়, এবারও দিয়েছে। এবার যে ই সনদ দিয়েছে, ই সনদ আপনি দেখবেন যে এখানে লিখিত ভাইবা মার্কের কোনো উল্লেখ নেই। কারণ ভাইভাতে 20 মার্ক থাকে, 20 মার্কের মধ্যে 12 মার্ক আছে আমাদের সার্টিফিকেটে। ভাইভাতে তাদেরকে ফেল করানো হয় যাদের কাগজপত্রের সমস্যা আছে, বাপের নাম মায়ের নাম ভুল আছে, বা আপনার কাগজপত্রের সমস্যা আছে, জাল সনদ আছে, যারা অ্যাটেন্ড করে তাদেরকে ফেল করানো হয়েছে অতীতে। 17তম পর্যন্ত আপনারা দেখবেন এরকমই করছে, কিন্তু 18তম ব্যাচে এসে আমাদের সঙ্গে চরম একটা বৈষম্য করলো। কেন? আমরা বৈষম্যের বিচার কোথায় পাবো? এই স্বাধীন বাংলাদেশের ছাত্রদের দেওয়া উপদেষ্টা পরিষদ যদি আমাদের জন্য কথা না বলে, আমরা কোথায় যাব? আমরা আজকে আমাদের বোনেরা কেউ প্রেগনেন্ট আছে, কেউ বাচ্চা ছোট বাচ্চা নিয়ে রাস্তায় রাজপথে ঘুরতেছে, কেন ঘুরবো আমরা? আমরা বিভিন্ন জায়গায় দ্বারস্থ হয়েছি, কেউ আমাদের কথা শোনে না। কেন? আমরা 20,000 পরিবার কি রোহিঙ্গা? আমরা বাংলাদেশের নাগরিক। এখানে সনদ বলতে বোঝানো হয়, বা আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে যারা বলতে চান ফেল করে আবার রাজপথে কেন, না, আমরা ফেল করিনি, আমাদের সাথে বৈষম্য করা হয়েছে। কারণ একটা শিশু জন্মগ্রহণ করলে যেরকম জন্ম সনদ দেওয়া হয়, বাংলাদেশে একটা নাগরিককে যেমন নাগরিকত্ব সনদ দেওয়া হয়, আমরা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমাদেরকে একটা সনদ দিবে, সেই সনদ দিয়ে আমরা চাকরিতে আবেদনের সুযোগ পাবো। হাইকোর্ট সেই আদেশটি দিয়েছে। চাকরিতে আবেদনের সুযোগ পালে তখন আমরা কী করব, বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠানে চয়েস দিব, যাদের মেধা তালিকায় নাম্বার বেশি পাবে তারাই পাশ করবে। অথচ দেখেন কত বড় একটা দুর্নীতি করেছে টাকা খেয়ে, সে যাদের 40 নাম্বার পেয়েছে, সর্বনিম্ন 40 নাম্বার লিখিত পেয়েছে, তাদেরকে পাশ করে দেওয়া হয়েছে। আমরা যারা 70, 80, 90, 95 নাম্বার পাচ্ছি, এ ধরনের আমাদের যারা আমাদের বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে লেখাপড়া করছে, ঢাকা ভার্সিটির ছাত্র, রাজশাহী ভার্সিটির ছাত্র, বিভিন্ন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাদেরকে কী করেছে, তারা বঞ্চিত করেছেন। এমন ভালো মানের ছাত্র আছে যারা এখানে সামনে আসতে লজ্জাবোধ করতেছেন। শায়েখ আহমদুল্লাহ আমাদের বিষয়ে একটা কথা বলছেন, বিভিন্ন ধরনের মিডিয়া কথা বলতেছেন, প্রথম আলো বলতেছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব বলতেছে, যায় যায় দিন বলতেছে, অথচ পত্রিকায় লেখালেখি হচ্ছে, চরম বৈষম্য করছে। এবং আপনারা দেখছেন যে গত পরশু দিন এনটিআরসির ওয়েবসাইটে ঢুকে 700 জন প্রার্থীর, যারা চাকরি প্রার্থী আবেদন করবে, 700 জন মেধা তালিকায় যাদের নাম্বার বেশি 74, 80, 90, 95, এদের 700 জনের তথ্য চুরি করে গোপনভাবে আবেদন করে দেওয়া হচ্ছে, যারা এরা যেন চান্স না পায়। তাহলে এরা কি হলো, এই ভাইয়েরা বঞ্চিত হলো শিক্ষা পাঠদান থেকে। মূর্খ গবেটরা যায় শিক্ষা পাঠদান প্রদান করবে এবং নিয়োগ কমিটির মাধ্যমে জাল সনদ বিক্রি করবে, কমিটির মাধ্যমে আতাত করে এনটিআরসি চেয়ারম্যান দিনা পারভিন ফিরোজ সাহেবেরা কি করবে, টাকা খেয়ে জাল সনদ বিক্রি করে চাকরি দিবে। গতিতে ওরা আপনারা দেখবেন যে 60,000 এনটিআরসি জন্ম থেকে 60,000 চাকরি প্রার্থী চাকরি থেকে আছে, যারা বিভিন্ন স্কুল কলেজে চাকরি করতেছে, তারা 60,000 জাল সনদ নিয়ে আছে। এবং দুদক এ বিষয়ে কেন কর্ণপাত করতেছে না, দুদক কেন এ বিষয়ে বলতেছে না? আমরা বারবার চিৎকার করে বলতেছি, দুদক আপনারা কোথায়? আপনারা কি স্বাধীন বাংলাদেশে এখনও কি ভয় করতেছেন? আমরা যদি ভয় না করি রাজপথে থেকে, আপনারা কেন ভয় করতেছেন? আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে। হাইকোর্ট আমাদেরকে রায় দিয়েছে, সনদ দিতেই হবে। মরবো না হয় সনদ নিয়ে বাসায় ফিরবো।